আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিটল মটরস কর্তৃক আয়োজিত ভেহিকেল সুরক্ষা স্কিমে আপনাদেরকে স্বাগতম। এই স্কিমে আছে কাস্টমারদের জন্য লেবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, পার্টসে টেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং লুবে আমরা পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট অফার করতেছি। এছাড়া আমাদের বর্তমানে নিটল মটরস কর্তৃক সারা দেশব্যাপী নিজস্ব সার্ভিস সেন্টার এবং অথরাইজ সার্ভিস সেন্টারে আমাদের দুর্ঘটনা কবলিত গাড়ির জন্য আছে সুদক্ষ মেকানিক দ্বারা মেরামতের সুব্যবস্থা।
আসসালামু আলাইকুম, আমি রবিন, আমি বেঙ্গল এন্টারপ্রাইজ অ্যান্ড ট্রান্সপোর্ট এজেন্সির মালিক। আমার ব্যবসায়িক কাজের জন্য আমার আঠাশটি গাড়ি আছে, তার মধ্যে ষোলোটি গাড়ি টাটা। তো এই গাড়িগুলা রক্ষণাবেক্ষণ করার জন্য বিভিন্ন স্পেয়ার পার্টস আমার ক্রয় করতে হয়। সবসময় আমি এই স্পেয়ার পার্টসগুলো আমি বাইরে থেকে ক্রয় করতাম। ক্রয় করার ফলে আমি বিভিন্ন ভালো সার্ভিস পেতাম না, যার জন্য আমি খুবই টেনশনে থাকতাম। দেন একদিন Nitol Motors Madanpur service centre থেকে আমার সাথে যোগাযোগ করা হয়। তো তাদের প্রতিনিধির মাধ্যমে জানতে পারি যে তাদের একটা অফার প্যাকেজ আছে বিএসএস, যেটা ভেহিকেল সুরক্ষা স্কিম নামে পরিচিত। তো এই প্যাকেজটা আমার কাছে খুবই ভালো লাগে। এই প্যাকেজটার বিবরণ শুনে একটা বছর আমি এই সার্ভিসটা ইউজ করার পর আমার overall forty percent around cost reduce হয়েছে। এই অফারটার জন্য নিটল মোটরস সেন্টারকে আমার মানে আন্তরিকভাবে ধন্যবাদ। এই বিএসএস প্যাকেজটা এটা যদি তারা আরও ক্যাম্পেইন করে বা আমার আমরা যারা বিজনেস করি এটা আমাদের জন্য অনেক উপকার হবে। আন্তরিকভাবে ধন্যবাদ জানাই নিটল মোটর সার্ভিসেস সেন্টারকে।